লক্ষ্মীপুর দুই রায়পুর ও সদরের একাংশ আসনের সংসদ সদস্য নুরুদ্দিন চৌধুরী নয়নের বিরুদ্ধে উপজেলা পরিষদ নির্বাচনের প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে। রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আনারস প্রতীকের মামুনুর রশিদকে জেতাতে টিআর কাবিখা প্রকল্পের লোভ দেখাচ্ছেন মামুন এমপি নয়নের ভগ্নিপতি। রোববার উনিশে মে বেলা এগারোটার দিকে সাংবাদিক সম্মেলন করে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোটরসাইকেল প্রতীকের আলতাফ হোসেন হাওলাদার এই অভিযোগ করেন। তার নির্বাচনী প্রধান সমন্বয়ক ও রায়পুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ইসমাইল হোসেন খোকনের ব্যক্তিগত কার্যালয়ে এ আয়োজন করা হয়। এ সময় ইসমাইল হোসেন খোকনও উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে আলতাফ মাস্টার বলেন, নির্বাচনী তফসিল ঘোষণার পর তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রায়পুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মামুনুর রশিদের স্ত্রীর ভাই সংসদ সদস্য নুরুদ্দিন চৌধুরী নয়ন বিভিন্নভাবে নির্বাচনের প্রভাব বিস্তার করছেন। প্রকাশ্যে এমপি নয়ন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে, মোটরসাইকেল সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দামকি দিয়ে আসছে এবং মামুনুর রশিদের আনারসের পক্ষে কাজ করতে বলে আসছে। এতে করে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নষ্ট হচ্ছে। সংবাদ সম্মেলনে আলতাফ মাস্টার আরও বলেন, এমপি নয়ন ছাড়াও তার অনুসারী মোহাম্মদ আলী খোকন ও বাকিবিল্লাহ মোটরসাইকেল সমর্থকদের প্রকাশ্যে অশালীন বক্তব্য দিচ্ছে, আমাকে হুমকি ও এলাকা ছাড়া করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আওয়ামী লীগ নেতা বাকিবিল্লাহ বিভিন্ন জনসভায় অশালীন ভাষায় গালমন্দ করে। এসব সম্পূর্ণ আচরণবিধি সুস্পষ্ট বিধি লঙ্ঘন। আমার কর্মী আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিন্টু কারাজিকে প্রতিনিয়ত হুমকি ও প্রাণনাশের চেষ্টা করে যাচ্ছে। নির্বাচনের আগের দিন ও ভোটের দিন কিছুতেই এমপি নয়ন যেন প্রভাব বিস্তার না করতে পারে সেদিকে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন আলতাফ মাস্টার।
সাহেব আচরণবিধি যে লঙ্ঘন করছে, এই ব্যাপারে আমরা জেলা রিটার্নিং কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছি। এছাড়াও আমরা প্রধান নির্বাচন কমিশনার বরাবরও লিখিত অভিযোগ দায়ের করছি। সেখানে বিভিন্ন ধরনের মানে তথ্য উপাত্ত দেওয়া আছে। এগুলা দেওয়ার পরও আমাদের এই যে এমপি সাহেব অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন সাহেব, আজ পর্যন্ত প্রশাসন তাকে এই যে আচরণবিধি লঙ্ঘন করে কর্মকাণ্ড পরিচালনা করছে, রায়পুর উপজেলার প্রত্যেকটা আমার নেতাকর্মীদের হুমকি ধমকি হইতে শুরু করে এমন কোনো কাজ নাই যে তারা করছে না, কিন্তু আজ পর্যন্ত প্রশাসন তাকে নিবৃত্ত করতে পারে নাই। কেন পারে না সেটা আমার বোধগম্য নয়। আমি আপনাদের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে সরকার থেকে শুরু করে এই লক্ষ্মীপুর জেলা ঊর্ধ্বতন সমস্ত কর্মকর্তা যারা আছেন এই নির্বাচন কাজে জড়িত, সবার এই ব্যাপারে হস্তক্ষেপ কামনা করছি এবং আগামী একুশ তারিখে যে নির্বাচন হবে সেই নির্বাচনের দিন যেন তারা কোনো প্রভাব বিস্তার করতে না পারে, এই ব্যাপারে আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং প্রশাসনের নলেজে আপনাদের মাধ্যমে আমি আপনাদের জানাতে চাই।
এমপি সাহেব এই যে আমাদের কর্মীদেরকে জোরপূর্বক বিভিন্ন ভয়ভীতির মাধ্যমে দিনের পর দিন এই কর্মকাণ্ড চালানোর কারণে বাকি যে সমস্ত লোকগুলো আমার কর্মী হয়ে মাঠে কাজ করছে তাদের ভিতরে আতঙ্ক বিরাজ করতেছে। এবং এই জন্য আমি ভাবি যে নির্বাচনের দিন ওনারা আরও বড় ধরনের কোনো অকারেন্স ঘটাবে কিনা। এবং আজকে আমার এক কর্মীকে মোহাম্মদ আলী খোকন তার বাড়িতে নিয়ে যে ধরনের ভাষায় কথা বলছে, যদি রেকর্ডিং থাকতো তাহলে আমরা এটাকে অন্যভাবে নিতে পারতেন। তারা হুমকি দিছে যে এই নির্বাচনে তারা বিজয়ী হবেই, যে কোনো বিনিময়ে, তার যদি একশো কোটি টাকা খরচ করতে হয় সেটা করবে, এবং দুই চার দশটা যদি মার্ডার করতে হয় সেই মার্ডারও তারা করবে। এই ধরনের হুমকি কিন্তু তারা দিচ্ছে।
আমি এই উপজেলা নির্বাচনে জনাব Altaf Hossain master motorcycle marker chief election coordinator এবং চিফ ইলেকশন এজেন্ট, আমরা গত কয়েকদিন থেকে নির্বাচন করে আসছি। এই নির্বাচনে প্রশাসনের যে অবস্থা দেখেছি, প্রশাসনের অবস্থা নিরপেক্ষ আছে, কিন্তু আমাদের মাননীয় সংসদ নুরুদ্দিন চৌধুরী নয়ন হুমকি দিচ্ছেন, প্রশাসন যা দেখাচ্ছে এটা আজকে রাত্রে বা কালকে রাত্রে বন্ধ হয়ে যাবে, ওনার কথার বাইরে কোনো প্রশাসন থাকবে না। এবং উনি ওনার ইচ্ছা মতো তার নুরুদ্দিন চৌধুরী নয়ন বাহিনী দিয়ে সেটা দিয়ে আমাদের ভোট নিয়ে যাবে এবং ভোট সুষ্ঠু হতে দিবে না। উনি এই ধরনের হুমকি দিচ্ছে, আমাদের বিভিন্ন নেতার কর্মীদেরকে রাতের অন্ধকারে ধরে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে টিআর কামিকার প্রজেক্ট দিচ্ছে। এবং তিনি বলতেছেন যে যে ওনার কথা না শুনবে তাকে মৃত্যুবরণ করতে হবে এবং দেশ ছাড়তে হবে। এই অবস্থায় একটি সুষ্ঠু নির্বাচন হবে কিনা আদৌ আমি সন্দিহান। আমি প্রশাসন, নির্বাচন কমিশন এবং মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি লক্ষ্মীপুর দুই রায়পুর ও সদর আংশিক আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন।